এই পর্যায়ে আপনাদের সামনে ইসলামিক সঙ্গীত নিয়ে আসছেন অত্র মাদ্রাসার হেফজ বিভাগের ছাত্র ভাই মোহাম্মদ আব্দুর রব, ভাই মোহাম্মদ আব্দুর রব সুবহানি।
ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া? ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া? জলম দুঃখে এতিম আমি, চাই না কেউ ফিরিয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলাম মোরে ছাড়িয়া? জলম দুঃখে এতিম আমি, চাই না কেউ ফিরিয়া।
আমরা শুধু তার জন্য দোয়া করব এবং এটাও দোয়া করব আল্লাহ যেন তার সাহসকে আরো বাড়ায় দেয় এবং তার সে অনেক চেষ্টা করেছে, তার চেষ্টাকে আল্লাহ কবুল করুন, আল্লাহুম্মা আমিন।
মাশাআল্লাহ, বারাকাল্লাহ ফি হায়াতিক, বারাকাল্লাহ ফি সাউতিক। আল্লাহ তাআলা যেন তাকে দ্বীনের দাঈ হিসেবে কবুল করেন, আল্লাহুম্মা আমিন।